সবাইকে শুভ রথযাত্রা। যদিও ভিডিওটা আজকের নয়, কালকের বৈকালের। আমি মালা গাঁথছিলাম, দিয়ে একটু করে রেখেছিলাম। জানো তো যে কালকে ব্লগ করিনি আমি, ওই সন্ধেবেলা একটু করেছিলাম। আর আগের দিনকার ভিডিও ছিল, কালকে দিয়েছি। তো এই দেখো, ওইটা একটু করেছিলাম আর এইটা একটু করেছি। আমাদের ওই পাশের বাড়ি কাকিমাদের কাঁঠাল গাছ আছে, তো আমাদের একটু কাঁঠাল দিয়েছে। আমরা বেশি নিইনি, কারণ আমি খাবো না, আমি একদম খাই না কাঁঠাল। প্রতিমা খাবে আর ফাল্গুনির বাবা খাবে। তো সকাল হয়ে গেছে, ফাল্গুনি মাঠে যাচ্ছে। আসতে অনেকটা বেলা হয়ে যায় ওর, 7টার সময় যায়, এদিকে 9:30 10টা হয়ে যায় আসতে। তো আমি আবার চাটা আমি একাই করে খাই। এদিকে জানলাগুলো খুলে দিলাম, দিয়ে বিছানা তুলে নেবো। নাহলে অনেকটা দেরি হয়ে যায়। ও আসলে ফাল্গুনি আবার এসে রেস্ট নেয়। আর এসে ও মাঠ থেকে এসে ছোলা টোলা ভিজানো থাকে, সেগুলো খায়। তো রোজ তো মাঠ থাকে না, তারপর এক একদিন ছোলা ভিজোতেও দেওয়া হয় না। এসে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে দুটো মুড়ি এইসব মাখিয়ে খায়, একবারে জল খাবারটাও হয়ে যায় খাওয়া। তো আমরা জল খাবারে এখন আর ভাত খাই না, ওই দুটো দুটো মুড়ি খাই আমি আর ফাল্গুনি, ওতেই আমাদের জল খাবার খাওয়া হয়ে যায়। তো বিছানাটা তুলে নিয়ে এদিক ওদিক ভালো করে গুজে নিই, দিয়ে তারপরে চা বসাবো। এখন ভিডিওগুলো মানে আমার খুব ভালো লাগছে, মানে আমার মনে হচ্ছে যে না, এটা একটা ব্লগ হচ্ছে। তো চা হয়ে গেছে, আজকে আর দুধ নেই। সকালবেলাটা আমার আবার একটু দুধ চা হলে ভালো লাগে। 10 টাকার দুধ নিয়ে আসলে তিন দিন হয়ে যায়। 10 টাকার দুধ নিয়ে আসলে 3 দিন চা করে হয়ে যায়। 2 কাপ করে করি তো আমি, এক কাপ ফাল্গুনি এক কাপ। আর সন্ধেবেলা হয় না, ওর বাবা খায় না, ওর বাবা হাটে থেকে খেয়ে আসে। তো আজকে আর নেই। আর আমি তো দোকান যেতে পারি না, দেখলে ফাল্গুনি মাঠে গেছে, কেউ নেই দোকানে যাওয়ার। তার জন্য কাজ টাজ মানে অনেকই কাজ সারা হয়ে গেছে, শুধু বাসন কটা আছে মাজা আর ঘরটা মুছবো। তো আমি ভাবলাম একবার যে চা করবো না থাক, তারপরে ভাবলাম যে একটু চা না খেলে মনটা ছোঁচো ছোঁচো করছে, ভাল লাগছে না কো, ওই জন্য আবার একটু চা করে খেলাম। তো ওদিকে বাসন মেজে ঘর মর মুছে উঠোন ঝাঁট দিয়ে আবার চান হয়ে গেছে। দিয়ে চান করে ওই রোজগার কাচা থাকে আর ফাল্গুনি মাঠে যায়, অনেক কটা জিনিস একদম তো ঘেমে নিয়ে আসে, তো সেগুলো একটু সার্ফ দিয়ে কেচে না দিলে খুব ঘামের গন্ধ, আর যে গরমকাল তো রোজই কেচে দিই। আর এমনিও পড়তে টড়তে যাই, ওরই জামা কাপড় বেশি হয়, আমার খুব একটা জামা কাপড় হয় না।
আর ওর বাবারও একটা হয় আর একটা দুটো ওরই বেশি হয়, তো রোজই দুটো দুটো করে কেচে দিই, তো সেইটাই। তো এইদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর নুন হলুদ দিয়ে পটল কাটা আছে, পটলটা নুন হলুদ দিয়ে মাখিয়ে দিলাম। আর ওইদিকে ডাল সেদ্ধ হচ্ছিলো, তো এদিকে আমি একটা জায়গায় একটু নুন হলুদ দিয়ে ইয়ে করে রাখলাম, ডালটা ওদিকে ঢেলে দেবো। তাহলে হলুদটা নালে দিলে কেমন ধরে জমাট বেঁধে যায়। আর আমি মুসুরি ডালটা বেশি ভালোবাসি, মুগের ডালটা ভালোবাসি, মুগের ডালটা আমাদের খুব একটা হয় না, ওই ভেজে সেদ্ধ হতে চায় না। আর একটু না ভাজলে মুগের ডালটা গ্যাস ছাড়ে, যার জন্য মুসুরি ডালটাই আমাদের বেশি হয়। তো মুসুরি ডালটা করলে আমার আবার একটু লেবু দিয়ে খেতে ভালো, মানে লেবু লেবু ডাল ভালো লাগে বেশি। তো দুটো লেবু কেটে রেখেছি, তো আমি এইদিকে লেবুগুলো চিপে চিপে ডালে দিয়ে দিলাম দেখলে। তো একটু লেবু ডাল দিলে একটুখানি চিনি দিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। তারপরে তেজপাতা, লঙ্কা, সর্ষে ফোড়ন দিই। এ দেখো ডালটা হয়ে গেছে। আর এইদিকে দিয়েছি পটল ভাজতে। তো আজকে রান্না হবে পটল ভাজা, তারপরে ওই লেবু ডাল মুসুরি, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। তো এইদিকে আমি মানে একদিক করে রান্না বসাই আর একদিক মানে সব আস্তে আস্তে গুছিয়ে রেখে দিই। এদিকে রান্না বসানোর আগেই আমার পোস্তটা বাটা হয়ে গেছে, পোস্ত বেটে রেখে দিয়েছি। এদিকে পটল ভাজার ডালটা হয়ে গেলেই পোস্ত বসিয়ে দেবো। তো ফাল্গুনির বাবা আবার কার মুখে শুনে এসেছে, বলছে আজকে মাছ খেতে হয়। তো মাছ আছে, আমি বললাম যে আজকে আর মাছ করবো না। ফাল্গুনি বাবা বলেছিল যে আমি আসার সময় একটু মাংস নিয়ে আসবো। তো আমি অনেকক্ষণ বসেছিলাম, 11:30 পর্যন্ত বসেছিলাম। তো ফোনও করলো না আর কিছুই করলো না। তখন আমি ফাল্গুনিকে বললাম যে তুই দোকানে যা, দিয়ে ডাল টাল নিয়ে আসগা, ডাল, পোস্ত, পটল ভাজা, ডিমের বড়া ভাজা করব। তো তিনটে ডিম এনেছিল, তারপরে ডাল, পোস্ত এসব সব নিয়ে আসলো গিয়ে দিয়ে ও এসে বলছে মাছ খেতে হয় আজকে, বলছে। আমি বলছি কে বলছে তোমাকে? বলছে না বলছে একজন। আমি বলছি তাহলে ওই ফাল্গুনি তো আর মাছ ভাজা দিয়ে খাবে না। আর ওদিকে আমি পেঁয়াজ টিয়াজ সব কেটে রেডি করে রেখে দিয়েছি।
এবার একটা ডিম তাহলে ভাজো আর একটা মাছ ভাজা নিয়ে আসো করে ওই তিনজনে মিলে একটু একটু করে খাবো। আমি বললাম আমি আর পারছি না। এবার ফাল্গুন বাবা চান টান করে চলে আসলো, আর ফাল্গুনি ঘুমোচ্ছিল, দুটো মুড়ি খেয়ে ঘুমোচ্ছিল। তো আজকে ওর রান্না মানে যে রান্নাগুলো আমার হয়েছে ওর প্রিয়, মানে ওর খুব মন মতো রান্না হয়েছে। দিয়ে আমাকে বলছে ডিম তো ভাজা হয়ে গেছে, তাহলে ভাত বাড়বো গিয়ে? আমি বলছি হ্যাঁ আজকে ভাত তো বাড়বাই। বলছে বাবা ডিম ভাজলে নুন বেশি দিয়ে দেয় তাই বলছিল। দিয়ে আমি বলছি আজকে তো ভাত বাড়বাই, আজকে তোমার মন পছন্দ রান্না হয়েছে। বলছে খেলেও দোষ না খেলেও দোষ, তাই বলছে। আমি বলছি না, তুই মাছ হলে খেতে চাস না, আর এখন ডাল পোস্ত ডিমের বড়া এসব হয়েছে বলে তুমি বলছো যে আমি ভাতটা বেড়ে নিই তাড়াতাড়ি করে, তাই আমি বলছিলাম ইয়ার্কি মারছিলাম। এই দেখো তিনজনে খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের এখানে রথের মেলা আছে, এটা যাবে বৈকালে। আর ফাল্গুনি বাবা তো হাটেই থাকে, ও খেয়ে দিয়েই একটু বসে বেরিয়ে পড়বে, হাটের উদ্দেশ্যে রওনা দেবে। সন্ধেবেলায় এসছিলো বাড়িতে। আমি বলেছিলাম যে আমার খুব একটা তো মানে আমি কোথাও বেরোই না ধরতে গেলে, পারি না তো, হাঁটতে পারি না তো, দিয়ে খুব ভয় লাগে, হাঁটাকে খুব ভয় লাগে। যেহেতু একটুখানি হাঁটলেই পাটাও অবশ হয়ে যায়। আমার কষ্টটা আমি বুঝি, কাউকে বোঝাতে পারি না। সবাই বলে হ্যাঁ পারবি যা, পারবি যা। আমি তো বুঝি পারবো কি পারবো না, মানুষ বললেই তো আর আমি পেরে যাব না, তাই না? তো দেখো ফাল্গুনি রেডি হচ্ছে, ও যাবে মেলায়। হ্যাঁ, আর ফাল্গুনিকে বললাম যে বাবার কাছ থেকে গিয়ে পয়সা নিস, আমি 30 টাকা দিলাম। ও আবার পয়সা টয়সা চাওয়াই না, ওর বাবাকে কিছুই বলিনি। আমি বলছি তা দাওনি মেয়েটাকে পয়সা? বলছে ও তো কিছু বললো না, তুমি শুধু হাতে পাঠিয়েছো একবারে। আমি বলছি যে না 30 টাকা দিয়েছি, আর বললাম বাবার কাছ থেকে 50 টাকা নিকা। দিয়ে বললো ও তো কিছু বললো না। আমি বলছি থাক তাহলে ওই 30 টাকাটাই ও যা খেয়ে আসবে আসবে। এমনিও কিন্তু ওর অনেক যে খুব গাদা পয়সা টয়সার চাহিদা সেসব নয়, পয়সা টয়সা ও খুব একটা চাওয়ায় না। পয়সা যে খুব একটা পয়সা মানে নেশা আছে সেও নয়। ছোটোবেলায় পয়সার দিকে নেশা না থাকাই ভালো। ওই আমরা যা করি ও ওতেই সন্তুষ্ট। ওই যে নিজে এখনও সে মনোভাবনাটা আসেনি যে পয়সা ইনকাম করবো ইয়ে করবো। তবে একটা ওর মন আছে যে আমি একটু চাকরি করব, একটু পুলিশ হব, এইটা ওর মন আছে। তো দেখো ফাল্গুনির জন্য একটা ইয়ে রেখে দিয়েছি, এগরোল রেখে দিয়েছি, দুটো এনেছে ওর বাবা। আর জিলাপি পাঁপড় হাবলুকে নিয়ে গিয়েছিল, ওদের দিলাম। আর একটা এগরোল ফাল্গুনির জন্য।